দুর্বল লাগলে হাসে।
আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা।
চারটা জিকির বেশি বেশি করবেন। এক
স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখাই যাবো, শুনবেন? পেরেশানিতে পড়লে, টেনশনে পড়লে এই দোয়াটা।
হায় আল্লাহ, ইমাম সাহেব তো রুকুতে চলে গেছে, আল্লাহু আকবার। এভাবে নামাজে শরীক হলে আপনার নামাজটাই নষ্ট হয়ে যাবে, নামাজে হবে না, কারণ তাকবীরে তাহরিমা।
দেখুন, চীনের তৈরি এটি একটি ওয়াইফাই রিপিটার। এই রিপিটারের কাজ হলো দুইশো মিটার দূরে থাকা যে কোনো ওয়াইফাই সিগন্যালকে সে রিসিভ করতে পারবে। আর এই রিসিভ করা সিগন্যাল দিয়ে আপনি আপনার বাসায় সমান স্পিডে দশটা মোবাইল চালাতে পারবেন এবং তার কানেকশন করেও চালাতে পারবেন। টু পিন সিস্টেম হওয়ায় এই রাউটারটি যে কোনো স্থানে সেটিং করা খুবই সহজ। দেখুন, চীনের তৈরি এটি একটি ওয়াইফাই রিপিটার। এই রিপিটারের কাজ হলো দুইশো মিটার দূরে থাকা যে
গ্রামের মানুষের চুলা মানে সবচাইতে বেস্ট আর কি, যে পরিমাণ লাকড়ি থাকে মানুষের চুলা দিয়ে রাঁধতে রাঁধতে আর কি শেষ করতে পারতো না।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে।
জমিতে সার দেওয়া কৃষকের কাছে অত্যন্ত কষ্টের একটি কাজ।
এখন আর কষ্ট করে ধান শুকানো লাগবে না, এমনকি সিদ্ধও করা লাগবে না।
আজকের।
খুব সহজে এই মেশিনের সাহায্যে আপনি একদিক থেকে ধান ঢুকিয়ে দিবেন, অন্য দিক থেকে ধান অটোমেটিক সিদ্ধ হয়ে এমনকি চাল বের হয়ে চলে আসবে আপনার কাছে। খুব সহজে আপনি ভাত রান্না করে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম মেশিন কে কে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন আর কষ্ট করে ধান শুকানো লাগবে না, এমনকি সিদ্ধও করা লাগবে না। খুব সহজে এই মেশিনের সাহায্যে
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শাহবাগী নামের যে গরুটি রয়েছে, সেই গরুটির যে গোসল, গরুটিকে কিন্তু গোসল করানো হচ্ছে। প্রিয় দর্শক, আমরা জানি।
দর্শক, আমি জান্নাতুন নাইম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মুক্তমঞ্চে। আমাদের এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষক ইস্পাহানি মির্জাপুর চা, এবং আজকে আমার সাথে অতিথি হিসেবে রয়েছেন একজন তরুণ রাজনীতিবিদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। জনাব সার্জিস আলম, আপনাকে স্বাগত এবং অসংখ্য ধন্যবাদ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে স্টুডিওতে আসবার জন্য। কেমন আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আহ, আপনাদের সবাইকে, পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
এই নতুন বছরটা তো মনে হচ্ছে আপনার জন্য বেশ ভালোই যাচ্ছে। বিয়ে করলেন, আপনাদের নতুন রাজনৈতিক দল হলো, তো নতুন সংসারে সময় দিতে পারছেন নাকি?
আহ, না, খুব স্বাভাবিকভাবে আসলে যতটুকু সময় দেওয়া উচিত ততটুকু দেওয়া হচ্ছে না, এবং এই বাস্তবতা আসলে বিয়ের পূর্বেই বলে দেওয়া হয়েছে যে এমন হবে, হ্যাঁ, এবং মেনে নিতে হবে, এটা বলেই আসলে এই সামনের দিকে আগানো এবং আসলে এই কষ্টটুকু করতেই হবে।
হ্যাঁ, মানে মেনে নিচ্ছে। এগারোই মার্চ আপনারা একটি ইফতার পার্টি করলেন, যেখানে দেখে খুব ভালো লাগছিল যে বড় বড় সব রাজনৈতিক দলের নেতারা এসেছেন, সুশীল সমাজের প্রতিনিধিরা, সাংবাদিকরা। আমি অতিথির তালিকা দেখছিলাম, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা এসেছেন সেখানে, এবং ইন্টারকন্টিনেন্টালে করলেন। মোটামুটি কতজন মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল? বারোশো, পনেরোশো, দুই হাজার?
আহ, জি, এটা অ্যারাউন্ড এক হাজার মানুষের আমাদের আয়োজন ছিল, এটা একটা।
তা আমি আজকে ইন্টারকন্টিনেন্টালের ফেসবুক পেজ দেখছিলাম, দেখলাম বেশ এক্সপেন্সিভ সেখানে ইফতার, মানে বুফে খেতে গেলে নয় হাজার, যদি এমনিও নিয়ে যান পাঁচ হাজার। আপনি নিশ্চয়ই এত টাকা দেননি, তারপরেও বেশ বড়ই নিশ্চয়ই একটা খরচ হয়েছে। তো আপনাদের এরকম খরচগুলি কারা দিচ্ছে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে মানে আমরা এ পর্যন্ত এটা হয়তো বা মানে কিছু মানুষ তো ছিল যারা পনেরো ষোলো বছর ধরে একটা জিম্মি হয়েছিল একেবারে, এবং ওই মানুষগুলো অন্তত হাঁপ ছেড়ে নিঃশ্বাস নেওয়ার কারণে, মানে যারা এতদিন ধরে এই নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল বা পারছিল না, একটা কথা বলতে পারছিল না, এইটুকু স্বাধীনতার জন্য ওই কিছু মানুষ বাংলাদেশে আছে যারা মনে করে যে যারা এই কাজটা করেছে তাদের প্রতি তাদের কিছুটা হলে কৃতজ্ঞতা বোধ থাকে। এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে গিয়ে দেখা যায় ছাড় পেয়ে যাই, এই জিনিসটা হয়।
আচ্ছা,
নর্মালি যে কোনো একটা জায়গায় যে কেউ যতটুকু খরচে পায় আমরা হয়তো দেখা যায় অর্ধেকে পেয়ে যাই বা তারও কমে মাঝে মাঝে পেয়ে যাই, শুধু খরচটুকু আমাদের জায়গা থেকে নেয়।
স্বাভাবিক।
তারপরে যে খরচটা হয়ে থাকে আমরা আমাদের জায়গা থেকে বেশ অনেকগুলো ছোট ছোট সেক্টর থেকে এই খরচগুলো আসে আসলে। যেমন আমাদের যারা আমাদের কেন্দ্রীয় কমিটি এখানে রয়েছে, কেন্দ্রীয় কমিটি আমাদের অনেকেই বিভিন্ন চাকরিজীবী, কিন্তু তারা তাদের জায়গা থেকে ছোট বড় কন্ট্রিবিউট করে। আমরা আমাদের জায়গা থেকে এমনও হয়েছে, এটা কিন্তু সত্যি, সেদিন আমাদের একজন সদস্য বলেছিল এটা, যে আমাদের অনেকেই টক শোতে যায় বিভিন্ন জায়গায়, এবং এটার একটা অংশ কেউ মনে করলে পুরোটা, কেউ একটা অংশ গিয়ে সেখানে আমাদের ফান্ডে দিয়ে দেয়।
আচ্ছা,
এবং আমাদের আরেকটা জিনিস যেটা হয় যে আমাদের কিন্তু একটা ডায়াসপোরা সার্কেল রয়েছে দেশের বাইরে, যারা আমাদের তাদের একটা কমিটিও রয়েছে। তো তারা তাদের জায়গা থেকে যখন আমাদের প্রোগ্রাম হয়, তারা খুব ভালো ভালো জায়গায় চাকরি করে, আমরা তাদের কাছে রিচ করার ট্রাই করি যে আমাদের এরকম একটা প্রোগ্রাম, আমাদের কিছু খরচ আছে, আপনারা যদি সহযোগিতা করতে পারেন, তারাও তাদের জায়গা থেকে সহযোগিতা করে। এবং দেশে সত্যি কথা বলতে আমাদের জায়গা থেকে আমরা যখন বিজনেস কমিউনিটির বিভিন্ন প্রতিনিধির সাথে কথা বলি, তারা কিন্তু এই যে বলা হচ্ছে না যে বিজনেস কমিউনিটি যারা, তাদের কাছে যখন কোনো কিছু একটা তারা সহযোগিতা করে, তারা বিনিময়ে কিছু একটা চায়, এক্সট্রা প্রিভিলেজ বা অনৈতিক সুবিধা, না, আমরা তাদের সাথে কথা বলে অধিকাংশ ক্ষেত্রে আমাদের এটা মনে হয়েছে, সব ক্ষেত্রে না, অধিকাংশ ক্ষেত্রে এটা মনে হয়েছে তারা আসলে একটা ব্যবসায়ের যে পরিবেশ।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই স্মৃতিকথা নিয়ে একটি বই লিখেছেন। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এই শিরোনামে বইটির প্রকাশনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার বাংলাদেশ জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইটির প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বইটির রচয়িতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন। এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমরা আমার চোখে জুলাই গণ অভ্যুত্থানে নানান ঘটনা প্রবাহ, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, জানা অজানা অনেক কিছুই পাবেন এই বইতে। তিনি বলেন, সবার গল্পগুলো আসলে আগামী প্রজন্ম জুলাই গণ অভ্যুত্থানের প্রকৃত এবং সম্পূর্ণ ইতিহাস জানতে পারবেন।
ভুলে না যাই, আরো ভবিষ্যতে সময় পেলে এটা।
তাহলে এখন বসে গেছে।
আল্লাহু আকবার। এখন কি পড়বেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন কি পড়বেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। যাদের সন্তানের ব্রেন দুর্বল, ওনারা যদি সন্তানের মাথায় হাত রেখে ছোট্ট একটা দোয়া সকাল বিকাল যদি পাঠ করতে পারে, আল্লাহ পাক ওই সন্তানের মেধা তুখর করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেটা হলো দোয়াটা কি? আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। নবীজি বলেন, এই দোয়াটা পাঠ করে যদি সন্তানের মাথায় ফু দিতে পারে, সন্তান যখন ঘুমিয়ে থাকবে তখন যদি দিতে পারে, সন্তানকে যখন স্কুলে পাঠাবে, মাদ্রাসায় পাঠাবে তখন যদি দিতে পারে, আল্লাহ পাক ওই সন্তানকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি এবং আলেম বানায় দিবে। যাদের গরিব খুঁজে খাদ্য, মধ্যবিত্ত খুঁজে সম্মান। আজকের এই বাজারটি কোনো এক মধ্যবিত্ত পরিবারের জন্য, তার নাম ছবি কিছুই আমরা দেখাবো না, চলে যাবে কোনো এক মধ্যবিত্ত পরিবারের কাছে। রমজানের আর কয়দিন বাকি? কাল বাদে পরশু দিন। পরশু দিন।
শুধু যশোরের নয়, বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের রাজধানী বলা হয় গদখালীকে, যা দেখার জন্য অসংখ্য ফুলপ্রেমী মানুষ এখানে ছুটে আসে। মাত্র চল্লিশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে আসতে পারেন গদখালি।
হুজুর হুজুর, গলায় কাটা লাগছে, গলার কাটা দূর করার একটি দোয়া শিখিয়ে দেন না।
গলার কাটা দূর করার পরীক্ষিত একটি
পাকিস্তানের লোকগুলো সত্যিই অনেক আজব, তারা এমন ভাবে ঘর তৈরি করে খরচ কিন্তু অর্ধেক বেঁচে যায়। দেখতে পাচ্ছেন কিভাবে করে ছাদের উপরে ইটের সোলিং দিয়ে এটার উপরে কিন্তু ঢালাই করে দিবে, অসাধারণ একটা ঘর তৈরি হয়ে যাবে। পাকিস্তানের লোকগুলো সত্যি।
রোজা থাকা অবস্থায় এই দোয়াটি একবার পাঠ করলে
পড়বেন এক নাম্বার কালেমা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নাম্বার পড়বেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
শরীর বেশি
ডিটেইলগুলো লিখতে পারবো আপনাদের সামনে।